চিকচিক করে বালি, কোথায় পাবেন না কাদা, আর কনক মোবাইল দোকানে আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর পাখা। বন্ধুরা welcome to my YouTube channel. তো বন্ধুরা আজকের আমাদের ভিডিওটি হচ্ছে ফ্যান নিয়ে। তো আপনারা অবশ্যই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ আজকে আমাদের ভিডিওটা হচ্ছে এই ফ্যানটি আনবক্সিং করব এবং ফিটিং করে দেখাবো যে কিভাবে ফিটিং করতে হয়। তো বন্ধুরা ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখবেন আমাদের ভিডিওটি। তো অবশ্যই বন্ধুরা চলো দেখি কিভাবে ফিটিং করি আমরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এটা আনবক্সিং করব। তো দেখতে পাচ্ছেন আমরা কিভাবে খুব খাটনি করে আনবক্সিং করতেছি। তো বন্ধুরা আমরা আমরা এখন এটা কেটে দেবো এভাবে চাড়াস করে ঝাক্কাস করে খুলে যাবে। ওয়াও ওয়াও क्या बात है, অ্যামেজিং একদম। এটা এখানে পাখা আছে, ডানা এটা যাকে বলে। আর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা বাইরের। তো চলো এটা আমরা একটা সাইডে রাখি। ও এটা ভিতরে থাক না, দাগ লাগে যেতে পারে, আবার নতুন আছে তো, নাহলে কাস্টমার নিতে যাবে না পরে। ও তার সাথে আমাদের এটা একটা পাইপ দিয়ে দিয়েছে যেটা ফ্যানটাকে স্ট্যান্ড করে রাখবে। তো এটা আমরা সাইডে রাখলাম। তো বন্ধুরা তারপর ফাইনালি আমরা এটা পেয়ে গেছি কি, এটা সম্ভবত স্ট্যান্ডটা দাঁড়িয়ে রাখা রাখার জন্য। তো এটা আমরা আনবক্সিং করব ঝাক্কাস করে। ইয়াস, এটা বলে দেবো, এটা হারিয়ে দেবো। ওয়াও। তো বন্ধুরা এখানে আমাদের আছে আসল জিনিস, এটাকে নাটগুলাকে খুলতে হবে। তো আমরা এখান থেকে নাটগুলোকে খুলে নেব। বন্ধুরা নাটটা এখানে সাইডে রাখে দিলাম, এটা এই সাইডে এই সাইডে সুবিধার জন্য নিজে নিজে সুবিধার মতো যেরকম রাখতে পারবেন রাখবেন। এটাকে আমরা প্যাকেটের উপরে এটাকে ইস্যু করব। তো এখান প্যাকেটটার উপর দিয়েই আমরা এটা করবো, তাহলে এটা ভালো থাকবে, নোংরা লাগবে না। তো এটা আমরা উপর থেকেই ইস্যু করবো, যখন কাস্টমারটা নেবে, বিক্রি সেল হবে, তখন এটা আমরা ছিঁড়ে ফেলে দেবো। ঠিক আছে বন্ধুরা, তো অবশ্যই আমরা এর উপরে লাগাচ্ছি এটা, এটাকে স্ট্যান্ড বলে। তো বন্ধুরা এই স্ট্যান্ডের ছোট ছোট ফুটা আছে দেখতে পাচ্ছেন। তো আমরা এই ফুটা দিয়ে এই ফুটার মধ্যে অ্যাডজাস্ট করে ইস্যু করতে হবে। তো আমরা এটা প্রথমে চারটাই চারদিকে আছে, চারটা না সরি বন্ধুরা তিনটা আছে, তিনটা নাট স্ক্রু আছে। তো আমরা এটা এখন লাগিয়ে নিব, টাইট দেবো স্ক্রুড্রাইভার দিয়ে। তো এইবার দেখেন, কারণ এটা খুব শক্ত করে টাইট দিতে হবে। তো বন্ধুরা ফাইনালি আমাদের হয়ে গেছে, এটাকে আমরা উঠিয়ে নেব এখন। দেখতে পাচ্ছেন এটাকে টাইট দেওয়ার মতো, মানে স্ট্যান্ডটা আরো উঠবে উপরে। হ্যাঁ, তো আমরা এটা এসে করবো এইভাবে, ঢিলে হয়ে গেছে প্রায়। তো আমরা এটা খুব শক্ত আছে, হুম আরো উঠবে বন্ধুরা। ঠিক আছে, যেহেতু উঠছে আমরা এখন ইসে করে নিচ্ছি। তো এরপরে আসল কাজ বন্ধুরা হচ্ছে এটা রেডি হয়ে গেছে। আসল কাজটা এখন মোটরটা বার করতে হবে, এটা আনবক্সিং করে নেব বন্ধুরা। আনবক্সিং, ও তো বন্ধুরা এটা হচ্ছে ফ্যানের মোটর। ও রাখার মধ্যে হয় না হলে। এ বন্ধুরা দেখতে পাচ্ছেন মোটরটা খুলে দিলাম, কারণ এটা পিন আছে, এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা মোটরটা, হুম এটা রেখে দিলাম। তো বন্ধুরা ফাইনালি এটা একটা মোটর যেটা ফ্যানের, তো এটা দিয়ে ফ্যানটা ঘোরাবে এটা মোটরটার সাহায্যে। তো এটা একটা ছোট পিন আছে, আমরা পিনটাকে এক্সট্রা একটা সাইডে রেখে দিলাম এখানে। তো বন্ধুরা এখন ফাইনালি আপনাদেরকে দেখতে পাচ্ছেন নাট স্ক্রু ড্রাইভার আছে, তো এগুলা খুলে খুলে নিতে হবে আগে, কারণ এটাকে ফিটিং করার আগে এটা খুলে নিতে হবে। তো আমরা অবভিয়াসলি আমরা নাটটাকে স্ক্রু দিয়ে ঢিল করে খুলে নেব, খুলে রেখে দেবো অন্য জায়গায়। ফাইনালি আমাদের এটা মোটরটা এই স্ট্যান্ডের মধ্যে অ্যাডজাস্ট করবো, মানে ফিটিং করবো। তো অবশ্যই আপনারা এইভাবে ফিটিংটা করবেন, কারণ ফিটিং করা আছে, স্ক্রু ড্রাইভার আছে, এখানে ছোটো ছোটো একটা ফুটো আছে, এই ফুটোগুলোর মাধ্যমে ফিটিং করতে হবে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে ফিটিং করার সাহায্যটা, কারণ এই যে ফিটিং হয়ে গেছে অলরেডি, বসে গেছে একদম। তো বন্ধুরা আমরা এখন স্ক্রু ড্রাইভার দিয়ে এটা স্ক্রু ড্রাইভারটা দিয়ে টাইট করব। স্ক্রু ড্রাইভার আগে লাগিয়ে নিই, তারপর লাগিয়ে নেওয়ার পরে আমরা টাইট করবো এটাতে দিয়ে স্ক্রু ড্রাইভার দিয়ে ফিটিং করতেছি। হয়ে গেছে আমাদের। এখন নেক্সট নেক্সট বন্ধুরা যেটা নেক্সট টার্গেট আছে, এই যে ছোট ছোট নাটগুলোকে খুলে রাখতে হবে।
বন্ধুরা আমাদের এখন মোটরটা রেডি হয়ে গেছে, এখন পাখনাগুলো লাগানো বাকি আছে। তো চলেন পাখনাগুলো লাগিয়ে দেখিনি। আছে কেটে দেবো পাখনা, এটা সাইডে রেখে দিই। তারপরে তো বন্ধুরা তারপরে আছে আমাদের এখানে ওয়াও এইটা। চলেন বন্ধুরা দেখতে মনে হয় এটা একটা জাল, যাকে জাননি বলে। তো এটা পিছন দিকে লাগাতে হবে, যেটা এই ধরানো আছে কিনা এইটা দেখে আপনারা পিছনে লাগাবেন, কারণ ওটা সামনে, যেমন এটা সামনে, এটা কিছু, এটা পিছনে নেই, এটার নাম আছে, তো এটা সামনে হবে। তো অবসলিটলি এটা পিছনে হবে। তো এটা ধরানোটা আমি এখানে ফিটিং করবো এখন। দেখুন বন্ধুরা একদম বসে গেছে, টাইট, খাপে খাপ খাপে খাপ হয়ে গেছে। তো আমরা স্ক্রু লাগাই দিয়ে আরো টাইট করে দেবো। তো বন্ধুরা নাটগুলো লাগালাম, তো এখন আমরা প্লাস দিয়ে নাটগুলোকে একটু হেভি টাইট করে নেবো, হেভি টাইট যাকে বলে। তো দেখেন পাখাটা, চলেন এটাও ফিটিং ফিটিং করে নিই। পাখাটা লাগানোর একটা সিস্টেম আছে, যেমন এখানে দেখেন এই একটা ঘাট দেখতে পাচ্ছেন কিনা, এই ঘাটের মধ্যে এই নাটটা ফিটিং অ্যাডজাস্ট করাতে হবে। তো অবশ্যই আমরা এই পিটা অ্যাডজাস্ট দেখে আমরা লাগাবো দেখে। তো বন্ধুরা অ্যাডজাস্ট হয়ে গেছে, এখানে আমরা অ্যাডজাস্ট করে নিয়েছি। আর ফাইনালি এই স্ক্রু ড্রাইভার দিয়ে আমরা একটু টাইট করে নেবো, টাইট না করলে পাঙ্খা খুলে যেতে পারে যখন তখন। টাইট করে নিলাম। তো এই পিনটি আমরা এখানে লাগাবো এই ফুটোর মধ্যে, দেখতে পাচ্ছেন এই ফুটোর মধ্যে, তাহলে পাখাটা যখন তখন খুলে বার হবে না। তো আমরা এক্স্যাক্টলি লাগাই দিচ্ছি এখন পিনের। আর পিনটা লাগানোর পর বন্ধুরা এই স্ক্রু ড্রাইভার দিয়ে আমরা এটাকে পিনটাকে দেখা করে নেবো, কারণ তাহলে হুম তো ফাইনালি বন্ধুরা হয়ে গেছে। তো দেখেন ওয়াও, এরপরে আরেকটা কাজ আছে বন্ধুরা, এই যে আছে আসল জিনিসটা, এই চালনিটা লাগাবো এখন। তো বন্ধুরা দেখেন এই চালনিটার নামটা আছে কিনা, এটা নামটা ঠিকভাবে লাগাতে হবে। তার আগে এটা আছে কিনা এটা ফিটিং করে নিতে হবে। তো আমরা এটা লাগানোর আগে আমরা এটা ফিটিং করব। তো সো এখান থেকে দেখে নেন, আমরা এখানে আগে ফিটিং করে নিচ্ছি। তো বন্ধুরা এই দেখেন নামটা, এই নামটা আছে কিনা, নামটা আমরা এইভাবে লাগাবো এখন। এই নিচের নাটটাকে টাইট করতে হবে। কোথায় গেল নাট? ওই যে নাটটা আছে এখানে স্ক্রুড্রাইভারটা, এখানে আমরা টাইট করে নেবো এইভাবে, পুরোপুরি হ্যাভি টাইট করবে, যাকে বলে হ্যাভি টাইট। সো গাইস আমাদের টাইট করা হচ্ছে এখন। তো বন্ধুরা ফাইনালি টাইট হয়ে গেছে আমাদের আমাদের USHA কোম্পানির ফ্যান, স্ট্যান্ড ফ্যান, সব থেকে বাজারে বেশি দাম এটা। তো এটা অলরেডি ফিটিং হয়ে গেছে। তো আমরা এটা ইলেকট্রিক দিয়ে দেখে নেব যে কেমন হচ্ছে, কেমন ঘুরতেছে। চলো বন্ধুরা দেখে নিই। তো বন্ধুরা ফাইনালি আমাদের ফ্যানটা রেডি হয়ে গেছে। ইলেকট্রিক মধ্যে আমরা কর্ডটা লাগিয়ে নিচ্ছি, এখন দেখে নেব চলতেছে কিনা। তো পিছনে কিন্তু এটা হচ্ছে ফ্যানের সুইচ। তো এখানে লাগা আছে অন, লো, মিডিয়াম, হাই। এটার মানে হচ্ছে এটা লো, এটা খুব স্লো চলবে, এটা মিডিয়াম চলবে, এটা হাই মানে খুব স্পিডে চলবে, আর এটা অফ মানে এটা বন্ধ হয়ে থাকবে। আমরা এখন সুইচ দিয়ে দেখবো কেমন চলতেছে। ওয়াও, অসাম চলতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফ্যানটা পুরো স্পিডে চলতেছে। ওয়াও, সে চলতেছে না, একদম অসাধারণ। এটা হাই আছে ভাই, এটা হাই গিয়ারের ফ্যান, তো ফ্যান হাওয়াটা খুব দারুণ, অসাধারণ। বন্ধ করে।
হ্যাঁ হ্যাঁ, হাওয়া হয়।
তো বন্ধুরা আমাদের দর্শকগুলো এখানে আছে, তো ওনারা বলবে যে কেমন এটা হাওয়া হচ্ছে এবং তো দেখতে হবে কেমন হাওয়া হচ্ছে। Yes, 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 যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের ভিডিওটিতে ছোট্ট করে একটা লাইক মারে দেবেন, শেয়ার করে দেবেন নতুন নতুন বন্ধুদেরকে দেখানোর জন্য। আর আমাদের চ্যানেলে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তো বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বন্ধুরা, ভালো থাকবেন, টেক কেয়ার।